হয়েছি বাবা, কিন্তু তোমার শিক্ষা আমাকে অমানুষ হতে দেয়নি বাবা।
আগে কইলাম যে বন্ধ করতে লিখা।
হ্যাঁ, তুমি বিশ্বাস করো বাবা, আমি খারাপ হয়ে যাইনি।
এটা ধর। ও, তুই তো আকাশ তুলে আমি বসে বসে।
কথা বলো, কথা বলো বাবা, তুমি কথা বলো।
সেচিস। আহ, খান কি চলবে তোমার?
একবার, শুধু একটিবার, শুধু একটিবার তুমি তোমার অয়ন বলে দেখো। কি হলো? কথা বলবে না বাবা? তোমার এই কুলাঙ্গার সন্তানকে তুমি ক্ষমা করে যেতে পারলে না বাবা। আমি চুপ করো অয়ন ভাই, তুমি চুপ করো। আমি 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 কি বলি যে নিজেকে সান্ত্বনা দেব রহিম? ও আমারই জন্যে, আমার জন্যে আমার বাবাকে অকালে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। পারলাম না আমি একদিনের জন্য আমার বাবাকে আমি সুখী করতে পারলাম না। আমি এমনই অযোগ্য সন্তান। চলো রহিম শেখ, আমাদের শ্মশানে আমরা আমাদের বাবার সৎকার করব।
ভিতরে ড্যান্স ট্যান্স করছে। ড্যান্স করতে হালে তো আমি তো জানো ভালো খেয়েছিস।
চলো বাবা, চলো।
হ্যাঁ, কোন ম্যাটে যাইতে, কোন ম্যাটে কি হলো নাকি? কখন তা নিয়ে কখন?
কোথায় কোথায় সেই অম্লান যাকে আমি বিশ্বাস করেছিলাম?
কোথায় জানি
আর আমার সেই বিশ্বাসের সুযোগ নিয়ে সে আমাকে পথে বসাতে চায়।
স্যার। এই লোকের শেষ।
সে আমার সঙ্গে প্রতারণা করে সে সুখে থাকবে, কিন্তু না, আমি তাকে কিছুতেই হতে দেব না।
কি ব্যাপার জামাই বাবু, আজ আপনাকে এত অস্থির দেখাচ্ছে?
সে তো তুমিই জানো।
আমি জানি।
এ হাত ব্যথা করছে, ধর।
আমার টাকাগুলো কোথায়?
আর আমি ছুঁয়ে হলো।
টাকা
একেবারে আকাশ থেকে বললে যে
কি ব্যাপার বলুন তো?
আমার সিন্ধুকে 5 লাখ টাকা ছিল। সিন্ধুকের চাবি ঠিকই আছে, অথচ টাকাগুলো সিন্ধুকে নেই।
এই ভিডিও করে দে ভাই, ভিডিও করবি না? মামি ফোন পাঠাইছে।
এ তো একেবারে অবিশ্বাস্য ব্যাপার।
তুমি থামো।
করেছি, ও বলবে।
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না। বাড়িতে তুমি ছাড়া আর কেউ ছিল না। টাকাগুলো তুমি কিন্তু সরিয়েছ।
কি বলবো জামাইবাবু আপনাকে, আপনি আমার গুরুজন, তা না হলে।
চুপ করো, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। যদি তুমি ভালো চাও টাকাগুলো আমাকে দিয়ে দাও।
টাকা দিয়ে দেব। মেহনত করলাম আমি, আর সব বিফলে যাবে।
তার মানে
টাকা আপনি পাবেন না জামাইবাবু। মিথ্যা কথা। আমার ভীষণ টাকার দরকার, তাই টাকাগুলো আমি নিয়েছি।
স্কাউন্ডেল, আমি তোমাকে এই মুহূর্তে বাড়ি থেকে বার করে দেব।
বলি, আমাকে বাড়ি থেকে বাইর করে দেবেন?
বলি, বাড়িটা কার?
এই বাড়িটা কার?
আমার বাড়ি।
আপনার বোধহয় মনে নেই, এই বাড়ির সকল স্থাবর অস্থাবর সয় সম্পত্তি সবকিছু আপনি আমাকে দানপত্র করে দিয়েছেন।
মিথ্যে কথা। আমি কেন তো কোনো দানপত্র করিনি।
আহা! আপনি করবেন কেন? আমি ছলে বলে কৌশলে আপনাকে দিয়ে দানপত্র করিয়ে নিয়েছি। অতএব এই বর্তমানে এই বাড়ির মালিক আমি। আমি আপনাকে আদেশ করছি, এই বাড়ি থেকে বেরিয়ে যান, তা না হলে কিন্তু গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
কি? এত দূর শর্ট প্রবঞ্চক জালিয়াত, আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না।
কাপ।
পুলিশের কাছে আমি তোমার সব খবর আমি পুলিশকে জানিয়ে দেব।
তাতে কোনো লাভ হবে না জামাই বাবু। আমি তো শুধু চোরের উপরে বাটপারি করেছি, কিন্তু আপনি সম্পত্তির লোভে আপনার নিজের রক্তের দাদাকে পাগল বানিয়ে রেখে তাকে মারার চেষ্টা করেছেন। শুধু তাই নয়, আপনার বৌদিকে সাজানো অ্যাক্সিডেন্ট করে তাকে খুন করেছেন। অতএব আপনি যদি পুলিশের কাছে যান,
ও, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আর সেই তুমি না না, এই পরিতোষ মজুমদার এত বড় পরাজয়কে সে স্বীকার করবে না। আমি তোমাকে
খবরদার, খবরদার।
আমি
পিস্তলের ভয়ে তুই পিছিয়ে গেলেও আমি কিন্তু পিছিয়ে যাবো না পরিতোষ।
দাদা, তুমি
বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে তুই আমাকে মেরে ফেলতে চেয়েছিলি, কিন্তু ওই ঈশ্বরের দয়ায় আজ আমি কিন্তু আবার সুস্থ হয়ে ফিরে এসেছি রে।
আমি মহা ভুল করেছি দাদা, তোমার প্রতি আমি অনেক অবিচার করেছি।
তোমার প্রতি আমি অবিচার করেছি, আমাকে তুমি ক্ষমা করো,
আমাকে তুমি ক্ষমা করো দাদা।
তুই ভালো হয়ে গেছিস,
তুই তুই ভালো হয়ে গেছিস?
আরে শয়তান, হ্যাঁ
হ্যাঁ রে শয়তান, হ্যাঁ, তুই আমার অনেক যন্ত্রণা দিয়েছিস। আমার এর সুখের সংসারটা একটা ধূমকেতুর মতো এসে সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছিস। কিন্তু কিন্তু আর নয়, আজ তোর জীবনের শেষ দিন।
আমার জীবনের শেষ দিন, আজ তোর জীবনের শেষ দিন।
না না, আমি তোমাকে করজোড়ে মিনতি করছি অম্লান, আমার দাদাকে তুমি মেরো না।
ছি পরিতোষ, ছি। মৃত্যু ভয় আমি কিন্তু ভীত নয়। তাছাড়া মৃত্যু তো আমার অনেক আগে হয়ে গেছে। বর্তমানকে পেয়ে আমি যদি অতীতকে ভুলে যাই, তাহলে মানুষের হয়ে মানুষের দুঃখ আমার থাকতো না।
দাদা তুমি
তুই আমার ছেলের ছোট ভাই, তাই হাজারো অন্যায় করলে আমি তোকে ক্ষমা না করে থাকতে পারি রে ভাই। কিন্তু কিন্তু ওই শয়তানটাকে আমি কিছুতেই ক্ষমা করবো না। আমি ওর টুটি।
দাদা, দাদা,
আমার শেষ ইচ্ছা পূর্ণ হলো না,
আমার শেষ ইচ্ছে পূরণ হলো না রে। ওই শয়তানটাকে আমি ক্ষমা করিস না রে পরিতোষ, তুই ক্ষমা করিস না। ওই শয়তানটাকে তুই ক্ষমা করিস না।
আমার একটা অনুরোধ ভাই,
আমার
একটা অনুরোধ ভাই,
আমার একটা অনুরোধ রে ভাই।
বলো দাদা,
বলো দাদা,
বলো বলো দাদা, বলো।
বৌমাকে তুই বাড়িতে ফিরিয়ে আনিস, তুই বাড়িতে ফিরিয়ে আনিস,
বৌমাকে তুই বাড়িতে ফিরিয়ে আনিস রে ভাই।
মেয়েটা সত্যি খুব ভালো রে,
মেয়েটা খুব সত্যি ভালো রে ভাই।
পারছি না,
আমি সে আর দাঁড়াতে পারছি না।
ছেড়ে দে ভাই,
আমাকে দাদা, আমাকে ছেড়ে দে রে ভাই।
মন্দির চাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করব। মন্দির চাতালে,
ওই মন্দির চাতালে শুয়ে
আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব।
আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবো রে ভাই।
না দাদা, দাদা, দাদা,
লাশটাকে আগে সরিয়ে ফেলতে হবে, তারপর
Hands up, hands up, Amlan Chowdhury.
Hands up, Amlan Chowdhury.
You are under arrest.
You are under arrest.
কি আপনি?
এ কি আপনি?
বন্দর এলাকায় আমি চোরা কারবারের সঙ্গে লিপ্ত।
বন্দর এলাকায় আমি চোরা কারবারের সাথে লিপ্ত।
তোমার এই নকল পরিচয় আপনি জানেন, কিন্তু আমার আসল পরিচয়, আসল পরিচয়,
তোমার এই নকল পরিচয় আপনি জানেন না, কিন্তু আমার আসল পরিচয়,
পরিচয়,
আসল পরিচয়, আমি
আপনার আসল পরিচয়,
IB officer Arun Mallick.
IB officer.
হ্যাঁ।
Police, police,
বাহ,
সঙ্গে যুক্ত থাকার অভিযোগে
গোয়েন্দা বিভাগ দীর্ঘদিন ধরে,
গোয়েন্দা বিভাগ দীর্ঘদিন ধরে আপনার খোঁজ করছিল।
আপনার খোঁজ করছিল, এতদিন পরে মিস্টার মল্লিকের চেষ্টায়,
এতদিন পরে মিস্টার মল্লিকের প্রচেষ্টায় আপনার নাগাল পাওয়া গেল।
আপনার নাগাল পাওয়া গেল, চলুন,
চলুন লকআপে চলুন।
ইস, কুলে এসে আমার তরি ডুবে গেল। অরুণ মল্লিক, যদি আমি কোনোদিন সুযোগ পাই তোকে আমি কোনোদিন ছাড়বো না। অরুণ মল্লিক, তোকে আমি কোনোদিন ছাড়বো না।
ভদ্রতার সীমা লঙ্ঘন করলে
চলুন চলুন লকআপে চলুন।
লকাবে দিতে না, ভেতরে চালাই দাও।
আপনি একবার আমার সাথে থানায় চলুন। বাই ভাই, আপনার ছেলে আদর্শ বাবুকেও ওখানে দেখা হবে। চলুন মিস্টার মল্লিক।
বেশ, চলুন মিস্টার মল্লিক।
এই মল্লিকা,
কি হয়েছে দাদা?
কি হয়েছে দাদা?
এত চিৎকার করছো কেন?
এত চিৎকার করছো কেন?
আরে তুই কি বলতো?
হ্যাঁ রে, তুই কি বলতো?
আমি তোকে এত করে বলে গেলাম,
আমি তোকে এত করে বলে গেলাম সেজে গুজে তৈরি হয়ে থাকতে, আর তুই কি না
সেজে গুজে তৈরি হয়ে থাকতে, আর তুই কি না সেজে গুজে আর কি হবে দাদা?
সেজে গুজে আর কি হবে দাদা?
পাগলি বোনটি আমার, আজ যে আবার নতুন করে তোকে শ্বশুর বাড়ি যেতে হবে।
পাগলি বোনটি আমার, আজ যে তোকে নতুন করে শ্বশুর বাড়ি যেতে হবে রে।
শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি?
কি রে, শ্বশুর বাড়ির নাম শুনে কোথায় মনের আনন্দে হাসবি
কি রে, শ্বশুর বাড়ির নাম শুনে কোথায় মনে না আনন্দে হাসবি তা নয়,
তা নয়, তুই তোর মুখ গোমড়া করে আসিস।
মুখটা গমরা করে আসিস।
না না, এ তো মোটেই ভালো লক্ষণ নয়।
না না, এ তো মোটেও ভালো লক্ষণ নয়।
দাদা বুঝেছি রে, বুঝেছি,
দাদা,
বুঝেছি রে বুঝেছি, তোর এই দাদাকে ছেড়ে থাকতে তোর খুব কষ্ট হবে না রে, কিন্তু স্বামীর ঘরে যে তোকে যেতেই হবে।
তোর এই দাদাকে ছেড়ে থাকতে কষ্ট হবে, স্বামীর ঘরে যে তোকে যেতেই হবে। আমি রোজ একবার
তাছাড়া আমি রোজ একবার করে গিয়ে দেখে আসবো।
আর ভাই ফোটার দিনে
আর ভাই ফোটার দিনে তুই আমার কপালে ফোঁটা দিয়ে বলবি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
আমার কপালে ফোঁটা দিয়ে ভাইয়ের কপালে জমের দুয়ারে
আহ, কি মজা হবে না রে।
দাদা তুমি
দাদা তুমি,
না না, আর মোটেও দেরি করিস না, ওরা এসে পড়লে বুঝি।
আর মোটেই দেরি এসে পড়লো
ওরা?
স্বামী
তোর স্বামী আর শ্বশুরকে নিয়ে
অরুণবাবু এক্ষুনি এসে পড়বে।
অরুণ বাবু এখনই এসে পড়বে।
তোকে এই অবস্থায় দেখলে
আর তোর এই অবস্থা দেখলে কি ভাববে বলতো?
ভাববেন বলতো, কত বাড়ির
কত বাড়ির বউ তুই, আমাকে হয়তো দোষারোপ করবে।
আমাকে হয়তো দাদা বলে আমি তোকে অযত্নে রেখেছি।
গরিব দাদা বলে আমি তোকে অযত্নে রেখেছি।
না দাদা না, আমি আর শ্বশুর বাড়ি যেতে পারবো না,
না দাদা না, আমি আর শ্বশুর বাড়ি ফিরে যেতে পারবো না, কিছুতেই না।
কিছুতেই না। তোর আজ কি হয়েছে বলতো?
এই তোর আজ কি হয়েছে বলতো?
আজকের এই আনন্দের দিনে তুই কিনা গাড়ি ধরেন, গাড়ি ওই গাড়ি এসে গেছে,
আজকের এই আনন্দের দিনে তুই কিনা ওই ওই গাড়ি এসে গেছে, ওরা এসে বললো বুঝি।
ওরা নিশ্চয়ই এসে গেছে, আমি যাই।
ও ওরা নিশ্চয় এসে গেছে, আমি যাই।
আমি এই পাগলটাকে কেমন করে বুঝাবো?
আমার এই পাপ দেহ নিয়ে
আমার এই পাপ দেহ নিয়ে সংসার মন্দিরে প্রবেশ করা আমার যে সাজে না।
সংসার মন্দিরে প্রবেশ করা আমার যে সাজে না। ঠাকুর, তুমি সেই যদি দয়া করলে,
ও ঠাকুর, তুমি সেই যদি দয়া করলে, না না, আমি আর জীবনের প্রতি লোভ করব না।
না না, আমি আর বিনয় করতে লোভ করবো না। আমি আমার
স্বামী আমার আরাধ্য দেবতা,
আর তার সঙ্গে আমি প্রতারণা করতে
আর তার সাথে আমি প্রতারণা করতে পারবো না।
প্রতারণা করতে আসার আগেই,
তাই সে আসার আগেই আমি বিষ খেয়ে এই পৃথিবী থেকে চিরতরে মুক্তি নিলাম।
কই বিষ কই? Light off.
এই তো মল্লিকা,
বাবু বিশ্বজিৎ
আমি তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি মল্লিকা।
শুধু আদর্শ নয় বৌমা,
শুধু আদর্শ নয় বৌমা,
আমিও এসেছি, তোমাকে বাড়ি ফিরিয়ে
আমিও এসেছি, আমিও এসেছি বৌমা তোমাকে বাড়ি ফিরিয়ে চলো মা, তুমি বাড়ি ফিরে চলো।
চলো মা, বাড়ি ফিরে চলো। তোমার সংসার,
তোমার সংসার,
আমার সংসার,
হ্যাঁ মল্লিকা, তোমার সংসারে তুমি বিরাজ করবে।
আবার আমাকে নতুন করে বাঁচতে ইচ্ছে করছে, কিন্তু না, আমি যে শেষ হয়ে গেছি।
কি হয়েছে, কি হয়েছে মল্লিকা, তোমার কি হয়েছে? তুমি এভাবে কথা বলছো কেন? এ কি তোমার এই হাত পা টলছে কেন? তুমি কি অসুস্থ?
না না, আমার মতো কাপুরুষকে তুমি স্পর্শ করো না।
কি বলছো মল্লিকা, তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি গো, ঠিকই বলছি। শয়তান অম্লান চৌধুরী তার কামনার আগুনে আমি ক্ষত বিক্ষত হয়ে গেছি।
তোমার সেবা করার অধিকার,
তাই তো তোমার সেবা করার কোনো অধিকার আমার নেই।
বৌমা,
যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, আর এই জীবন যন্ত্রণা থেকে
আমি অব্যাহতি পেয়েছি,
আমি অব্যাহতি পেয়েছি।
ভালো হচ্ছে তো বাবুরা আমাদের চেনে না।
বিষ খেয়েছি।
বাবু আমরাও মানুষ। এই জায়গায় আমি আসিনি, আমি ওই জায়গায় ছিলাম।
তুই কি করলি রে হতভাগী? ওরে তোকে নতুন করে শ্বশুর বাড়ি পাঠাবো বলে আমি তো তোকে লাল বেনারসি শাড়ি কিনে এনেছিলাম। আমার সেই সুখের স্বপ্ন তুই ভেঙে, আমার সেই সুখের স্বপ্ন তুই ভেঙে দিলি, আমাকে তুই ভাগ্যহীন করে সাজালি।
দুঃখ করো না দাদা, আমার জন্য তোমরা কেউ দুঃখ করো না।
দীপক, আর এক মুহূর্ত দেরি নয়, মল্লিকা দেবীকে এখনই তুমি হাসপাতালে নিয়ে চলো।
না না, আমাকে কোথাও নিয়ে যাবেন না। মৃত্যুর সময়ে আমি আমার স্বামীর চোখের সামনে দেখতে পাচ্ছি। এটাই তো আমার জীবনের বড় সুখ।
এ ভুল তুমি কেন করলে মল্লিকা? ভালোবাসা তো কাঁচের পাত্র নয়। শয়তান জোর করে তোমার এই পবিত্র দেহকে অপবিত্র করলেও তোমার এই মনটাকে তো অপবিত্র করতে পারেনি। তাহলে কেন কেন তুমি তুমি স্বেচ্ছায় মৃত্যুবরণ করলে? কেন কেন কেন?
আমি
তোমার স্বামীকে তুমি বুঝি বিশ্বাস করতে পারোনি? তুমি বোধহয় জানো না তোমাকে হারিয়ে আমি যে এক মুহূর্ত থাকতে পারবো না। আমার ভালোবাসা সব সময় কেঁদে কেঁদে তোমাকে কাছে পেতে চাইবে মল্লিকা। আমি তখন কি করব, আমি তখন কি করব তুমি বলে দাও মল্লিকা।
হ্যাঁ, দু চোখে আমি অন্ধকার দেখছি। তুমি তুমি একটু সরে যাও স্বামী। তোমার পায়ের ধুলো আমি।
মল্লিকা, তুমি চলে গেলে মল্লিকা, আমাকে কাঁদিয়ে তুমি চলে গেলে।
আমার ভুলের জন্য জানোয়ারটা বৌমার এত বড় ক্ষতি করলে। আমি পাপী, আমি মহাপাপী, আমার কোনো ক্ষমা নেই, ক্ষমা নেই।
কাঁদছেন আপনারা সবাই, কাঁদছেন, কিন্তু না, আমি কাঁদিনি। আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমার চোখে এক ফোঁটা জল নেই। কেন কাঁদবো? হতভাগিনী তো আমার নিজের বোন নয়, আমার কুড়িয়ে পাওয়া বোন। আমি শুধু শুধু কাঁদতে যাব কেন?
দীপক,
আপনি বলেছিলেন আমি ভালো হলে আপনি খুব খুশি হবেন। আমি তো ভালো হয়ে গেছি স্যার। তবে এবার আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন, আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন।
দুঃখ করা বিশ্ব।
হতভাগিনীকে আমি শ্মশানে নিয়ে যাব,
বিশ্বনাথ টিস্যু দাও।
নিজের হাতে সুন্দর করে চিতা সাজিয়ে সেই চিতার আগুনের বিছানায় তাকে শুয়ে দিয়ে ওই শান্তির দেশে পাঠিয়ে দিব। চলবে চলবে চিতা দাউ দাউ করে হতভাগিনীর এই সুন্দর দেহটা পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু না, ওর ওই পবিত্র ভালোবাসা শেষ হবে না। সেখানে কান পেতে শোনা যাবে শ্মশানে কাঁদছে ভালোবাসা।
মাইক্রোফোন গালে ঢুকে গেল তো। মাইক্রোফোন গালে ঢুকে গেল তো।